Friends, কেমন আছো সবাই? তোমাদের সকলকে স্বাগত আমার পারমিতার একদিন blog channel এ। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের সমুদ্র যাত্রা নিয়ে। তো ছোটোখাটো একটা শর্ট ট্রিপ বলতে পারো, ছেলেকে নিয়ে এই ফার্স্ট টাইম বের হব সমুদ্র দেখতে। ছেলের এখন বয়স হচ্ছে এক বছর চার মাস। এই সময় ছেলেকে নিয়ে একটু মানে একটু লং ডিস্টেন্সে ট্রাভেল করতে চাইছি। মানে বাস জার্নিটা মোটামুটি আমাদের বাড়ি থেকে ছিল ছ ঘন্টা। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে পড়েছি বাস ধরার জন্য। আমাদের বাস ছিল ছটায়। তো আমরা ছটায় বাসে উঠে গেছি। বাসে উঠে দেখো আমাদের বাস কোলাঘাটে দাঁড়িয়েছে। কিছুক্ষণ আমরা ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। তো কোলাঘাটে গিয়ে আমরা সবাই চপ মুড়ি খাচ্ছিলাম। আর ছেলে তো ভীষণ খুশি, একবার করে ঘুম দিচ্ছে আর একবার করে উঠছে, আর সবাইকে পেয়ে খুশি, কারণ আমরা একারা যাইনি, আমরা ছিলাম গ্রুপে। গ্রুপে বলতে কে কে না, আমাদের ফ্যামিলিরই সবাই। আমি ছিলাম, আমাদের বাড়ির ছিল আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে, এছাড়া আমার ননদ, আমার বোন, এছাড়াও ছিল আমার চার দেওর এবং এক দেওরের স্ত্রী, মানে আমার এক জা এবং জায়েরও মেয়ে ফুটফুটে। ওই দেখো, দেখতে পাচ্ছ, মানে দু ভাই বোনে যাচ্ছে এই প্রথম বিচের ধারে। দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। আমাদের ডেস্টিনেশন ছিল মন্দারমণি। ছ ঘন্টার জার্নি শেষ, অবশেষে আমরা এসে হোটেল রুমে পৌঁছালাম। হোটেল আমাদের আগে থেকেই বুক করা ছিল। তো প্রথমে ঢুকেই হোটেল রুমটাকে আগে দেখিয়ে দিই, কারণ হোটেল রুম মেশি হয়ে গেলে আর দেখানো যাবে না। তো এখানেই মোটামুটি আমাদের সংসার চলবে এখন দুদিন। এটা হচ্ছে ঢুকেই ডান দিকে ছিল বাথরুম আর টয়লেট একসাথে, আর এই টয়লেটটা বেশ বড় ছিল। তারপরেই বেড, বেডরুমে ছিল একটা কিং সাইজ বেড, তারপর ছিল একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আর একটা ছিল টেবি ক্যাবিনেট। টেবি ক্যাবিনেটের নিচে বেশ অনেকটা ওয়ার্ড্রব রয়েছে, বেশ অনেক কিছু মানে ব্ল্যাঙ্কেট রাখার জায়গা। আর ছিল দুটো চেয়ার, একটা সোফা, একটা টি টেবিল, একটা বেডের সাথে ড্রয়ার। আর তারপর ছিল এই যে ব্যালকনি। ব্যালকনি থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে অনেক দূরে, মানে দেখা যাচ্ছে মোটামুটি। এখানে আমার বোন এবং ননদ দাঁড়িয়ে আছে ছেলেটাকে নিয়ে, আমি যেহেতু ভিডিও করছি। আর হ্যাঁ, এই হোটেলে একটাই ভীষণ ভালো দিক ছিল, যেটা হচ্ছে সুইমিং পুলওয়ালা। তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে এবার যদি সমুদ্রে যাই সুইমিং পুল, ওই দেখো দূরে সমুদ্রটা দেখা যাচ্ছে। ছেলে তো এখানে এসেই বিচের পোশাক পরে রেডি হয়ে গেছে বিচে নামবে বলে, এবং দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর যেমন দুষ্টুমি করার সেরকম। তো চল আমরা এবার যাব স্নান করতে। রেডি হয়ে গেছি মোটামুটি, একটা করে সমুদ্রের নামার ড্রেস পরে নিয়েছি, বেশ ফাটিয়ে এনজয় করব বলে আমরা দুদিন এসেছি এখন। তো চল, এটা হচ্ছে একটা লন হোটেলেরই, আমরা ছিলাম তিনতলায়। তো সেখান থেকে সমুদ্রের ভিউটা বেশ সুন্দর আসছে দেখো, একদম বিচের ধারেই ছিল আমাদের হোটেল রুম।
তো চলো আমরা যাই এখন। ছেলেকে নিয়ে একটু ভয়ই পাচ্ছে, কারণ ওর এই ফার্স্ট টাইম এরকম ওয়েদারে আসা, একটু ভয় লাগে। এছাড়াও একটা লং ডিস্ট্যান্সে আসা, জানি না কি হবে, তো বেশ ভয় ভয় নিয়েই এসছি। তো যাই হোক, ছেলে মানে বাচ্চাদেরও তো একটু মন ভালো করতে হয়, আর ওরা এখন আস্তে আস্তে একটু বড় হচ্ছে, ওরাও বুঝতে শিখছে আস্তে আস্তে। তো বাইরে এসে ওকে নিয়ে এসে যে ও আমাদের থেকে কতটা এনজয় করেছে, তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। এ দেখো আমাদের হোটেলের বাইরে থেকে ভিউটা, হোটেলটার পুরো লম্বা করে একদম হোটেলের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা হোটেল থেকে যাচ্ছি এবার বিচেতে। আমরা চলে এসেছি বিচে। এখন বেশ জল রয়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় দেখাই যাচ্ছে যে প্রচুর পরিমাণে জল এসে গেছে, মানে জোয়ার এসছে। তো আমরা মোটামুটি পাড়ের ধারে একটু ছিলাম, মানে ওই বোল্ডার ফেলা আছে সেই জায়গাগুলোতে। তো কেত মেরে অনেক ছবি রিলস বানানো হয়ে গেছে আমাদের। তো এখন ছেলেকে নিয়েও বেশ খানিক ছবি রিলস বানানো হবে, তোমরা সেই শটগুলো দেখতে থাকো, এখন আর বক বক করবো না।
ভাবছিলাম ছেলেকে জলে নামাবো না, কিন্তু ছেলে তো জল দেখে চান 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 শুরু করেছে আর বলছে জল, মানে ও জলের নাম চান আর জল, এই তিনটে শব্দ বলেই চলেছে। আর না নামালে সে কি কান্না। তো এরপর জলে ও নেমেই জামা প্যান্ট ভিজিয়ে ফেলেছে, মানে যা মানে এত জল ঘাঁটছে কি বলবো, মানে আমার তো রীতিমতো ভয় লাগছে যে ও ঠান্ডা না লেগে যায় এখানে, মানে দুদিন বেড়াতে আসাটা বৃথা না যায়, ওরও এনজয় হবে না আর সাথে তো আমাদেরও অবশ্যই বাচ্চার শরীর খারাপ হলে। তো পাড়ে একটু উঠে দাঁড়িয়ে আছি, আর ওদিকে ওর বাবারা নেমেছে চান করতে, ওর বাবা কাকারা, আর ওর হাসি দেখো সবাই মিলে, মানে ও ভীষণ মজা পাচ্ছে যে বাবারা অনেক দূরে গেছে, লাফঝাপ করছে, ও ভীষণ মানে ও চাইছে সেরকম করতে। আমাদের এখানে গ্রুপের সবাই মিলে নেমে গেছে স্নানে। তো এখানে গ্রুপ বলতে সবাই একসাথে নামতে পারছি না, কারণ কেউ ভিডিও করছে তো কেউ ছেলে ধরছে, এইভাবেই আছে, মানে দুজন তিনজন করে মোটামুটি পাড়ে থাকছে। আর এখানে আমার বর আমাকে টেনে নিয়ে যেতে চাইছে মাঝ সমুদ্রের কাছে, যেখানে ঢেউগুলো উঠছে। আমার তো ভীষণ ভয় পাচ্ছে, আমি কিছুতেই নামতে চাইছি না। ও সেই টেনে একদম নামাবেই তো নামাবেই, সে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আর ওখানে ঢেউগুলো যেই গায়ে লাগছে, ও আমাকে চাগিয়ে তুলে চেষ্টা করছে যে ঢেউটাকে কাটানোর, কিন্তু আমি মানে সত্যি ঢেউ কাটাতে পারছি, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে যে যদি একটু হলেই যদি ঢেউটা আঘাত দেয়। তো এখানে একটা বিশ্রী কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে যে আমরা বেশ গ্রুপে সবাই মিলে ছবি তুলছিলাম, আর পিছন থেকে দুটো ঢেউ এসে এমন সজোরে ধাক্কা মারে, আমি পুরো পড়েই যাচ্ছিলাম। এই দেখো, আমি পুরো পড়েই যাচ্ছিলাম, কোমরে বেশ বড়সড় একটা আঘাত পেলাম, মানে মনে হলো পিছন থেকে কেউ একটা ধাপ করে লাথ মেরে দিল আমাকে। আর যেই আমি বলেছি কে আমায় লাথ মারলো, মানে আমি সত্যিই ভাবিনি যে ঢেউ, মানে অন্যমনস্কভাবে ছবি তুলছি, সবাই হাসাহাসি করছে, বেশ একটা মজার সিন ক্রিয়ে সিন হয়েছে এখানে। তো আমি, ছেলে, হাজব্যান্ড সবাই মিলে ছবি টবি তোলা শেষ, সমুদ্রে মস্তি করা শেষ। এরপর আমরা চলে এসেছি পুলে। পুলে এসে ছেলের তো মজা আরও চার গুণ বেড়ে গেছে। তো এখানে অবস্থা দেখো ছেলের, পুলেতে মানে জল নিয়ে একদম লাফালাফি ছোড়াছুড়ি শুরু করেছে। তো চলো ছেলের ভিউগুলো দেখতে থাকো।
এখানে দেওরটাও ফুল মস্তিতে নেমে পড়েছে পুলেতে। আবার দেওর আবার পোজ দিচ্ছে। এটা আমার পিসির ছে মানে পিস শাশুড়ির ছেলে, ছোট ছেলে। আর এদিকে ছিল বড় ছেলে, আর ওদিকে ছিল আমার জেঠ শ্বশুরের ছোট ছেলে। আর ওই যে যা গেছে, আর ওই দেওর হচ্ছে জেঠ শ্বশুরের বড় ছেলে। এখানে দেখো সবাই মিলে নামছে পুলের মধ্যে, আর এখন হবে শুধু ফুল মস্তি। প্রায় দু আড়াই ঘন্টা এরকম মস্তি করার পরে আমাদের মনে হয়েছে যে এবার আমাদের লাঞ্চ খিদে পেয়েছে। তো আমার ছেলের জন্য আমি খাবার বা ওখানে তৈরি করছিলাম। তো কিভাবে করছিলাম পরের এপিসোডে দেখাবো। তো আমাদের লাঞ্চ মেনু তোমাদের আজ দেখিয়ে দিই। ভাত ছিল বাসমতি রাইস, হোটেল থেকেই নেওয়া হয়েছিল, ঝুড়ো আলু ভাজা, মুগের ডাল, আর ছিল ডিমের অমলেট, আর আলু পোস্ত, আর ছিল টক দই। এবার যে যেভাবে খাবে সেটা। অনেক বেলা হয়ে গিয়েছিলো, তিনটে বেজে গিয়েছিলো। কোনো মতে আমি আমার লাঞ্চটুকু সেরে নিয়েছিলাম সবাই মিলে। তো তো চলো আজকের ব্লগটা এখানেই থাক, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পরের এপিসোডগুলো দেখতে থাকো। Tata, bye bye.